সমস্ত গুঞ্জন পেরিয়ে এবার মেহজাবিন আর আদনান আল রাজীবের বিয়েটা সম্পূর্ণ হয়ে গেল, কিন্তু সেটা কিন্তু বলিউড স্টাইলে। তারা কোনো ভিডিও প্রচার করতে দেননি কিংবা কোনো ছবি তুলতে দেননি। আর যেহেতু এটা বাংলাদেশ বলে কথা, ছবি ভিডিও তো ভাইরাল হবেই। এত এত নিষেধাজ্ঞা এবং সিকিউরিটি থাকার মধ্যেও তার হলুদের ছবি কিন্তু ভাইরাল হয়ে। তারকা মেহজাবিন চৌধুরী এবার তিনি নাম লিখিয়েছেন বড় পর্দায়ও। গত কয়েক বছর যাবৎ শোনা যাচ্ছিল তার গোপন বিয়ে এবং সংসারের খবর। তবে এবার তিনি সত্যি সত্যি বিয়ে করেছেন। মেহজাবিনের বর হতে যাচ্ছেন তার সদ্য মুক্তি পাওয়া প্রিয় মালতীর প্রযোজক এবং পরিচালক আদনান রাজীব। চলতি মাসের 23শে ফেব্রুয়ারি ঢাকার অদূরে একটা রিসোর্টে তারা গায়ে হলুদ এবং বিয়ে সারলেন। অভিনেত্রীর ঘনিষ্ঠ একটা সূত্রে জানা গেছে তার বিয়েটা আরও আগে হওয়ার কথা ছিল। দেশের পরিস্থিতির কারণে আয়োজনটা একটু দেরিতে হলো। এর আগেও কয়েকবার মেহজাবিন ও আদনানের প্রেমের গুঞ্জন শোনা গিয়েছে। সংবাদ শিরোনাম হয়েছেন তারা, কিন্তু দুই তারকাই বিষয়টি পুরোপুরি এড়িয়ে গিয়েছেন। 2009 সালে একটা রিয়েলিটি শোয়ের মাধ্যমে অভিনয় অঙ্গনে পা রাখেন মেহজাবিন। নাটকের গণ্ডি পেরিয়ে তিনি এখন বিভিন্ন ওটিটি সিনেমায় অভিনয় করছেন। গত মাসে তার প্রিয় মালতী মুক্তি পেয়েছে। এছাড়া ভালোবাসা দিবস উপলক্ষে তার অভিনীত ওটিটি ফর্ম মুক্তি পাবে নীল সুখ নামের ওটিটি। অন্যদিকে আদনান আল রাজীব বাংলাদেশের জনপ্রিয় বিজ্ঞাপন নির্মাতার একজন। তাদের হলুদ কিংবা বিয়ের কোনো ছবি কিংবা ভিডিও তোলা সম্পূর্ণ নিষেধ ছিল। একমাত্র তারা ছাড়া বাইরের কেউ যাতে ভিডিও আপলোড দিতে না পারে সেরকম বিধিনিষেধ ছিল। কিন্তু গোপন সূত্রে তার এই স্থিতিশীল ছবিটি প্রকাশ পায় এবং সে মাইকে কী যেন চিৎকার করে বলছিল সেটা শুনতে এবং জানতে পারা যায়নি। গতকাল মেহজাবিন নিজেই তার ফেসবুক ভেরিফাইড পেজে তার বিয়ের খবর জানিয়েছেন এবং সেখান থেকেই সবাই জানতে পেরেছে যে তাদের বিয়েটা সম্পূর্ণ হয়েছে 23শে ফেব্রুয়ারি। নতুন দম্পতির জন্য শুভকামনা রইল এবং তারা যেন সবসময় একসাথে থাকতে পারে সেই প্রার্থনাই দর্শকদের এবং মেহজাবিন আদনান আল রাজীবের ভক্তদের।
যাই হোক, তারা দুজন খুশি আছে আলহামদুলিল্লাহ। তো এভাবেই এক এক তারকার বিয়ে হয়ে যাচ্ছে। সবার জন্য শুভকামনা। আসলে ভালোবাসার মানুষকে পাওয়ার ভিতরে খুব একটা আনন্দ। মেহজাবিন এত তাড়াতাড়ি বিয়ে করবে না, সবাই এটা আশাবাদী ছিল, কারণ তাকে যখনই জিজ্ঞেস করা হতো তিনি কখনই এই বিয়ের ব্যাপারে কথা বলতেন না। তিনি বলতেন এখনও খুব দেরি আছে। তবে এভাবে হুট করে এবং সবাইকে না জানিয়ে এভাবে আড়াল করে বিয়ে করবেন এবং সেটা সে নিজেই তার ফেসবুক পেজে প্রকাশ করবেন, আসলে এটা চমকে দেওয়ার মতো একটা ব্যাপার। যাই হোক, তারা সুখে থাকুক, ভালো থাকুক, এটাই চাওয়া আসলে।
ধন্যবাদ। আমার চ্যানেলের পাশে থাকবেন এবং নিয়মিত বিভিন্ন খবর আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে লাইক বাটনটি প্রেস করুন।